শিল্প মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের বয়স সীমা সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন, আর আবেদন ফি কত টাকা সেটাও জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে যারা আমাদের এই চ্যানেলটিকে অর্থাৎ অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে গিয়ে আপনারা যুক্ত হতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর এখানে বিজনেস ইনকোয়ারির ইমেল নাম্বার দেওয়া রয়েছে, যারা বিজনেস সংক্রান্ত তথ্যগুলো দিতে চান তাহলে আপনারা এই ইমেলে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, মেসেজের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে 1 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়ন্ত্রণাধীন কারখানার সময় নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শূন্য পদ সমূহের উপযুক্ত প্রার্থীদেরকে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে চিকিৎসা কর্মকর্তা পদসংখ্যা একটি, নবমতম গ্রেড, 22,000 টাকা থেকে 53,060 টাকা, এটা হচ্ছে 30 বছর, MBBS pass. তারপরে হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা 4 জন, নবমতম গ্রেড, এটা হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, 30 বছর, প্রথম শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর MBBS পূর্ববর্তন পাবলিক পরীক্ষার যে কোনো দুইটি পরীক্ষার প্রথম বিভাগ শ্রেণী, বাণিজ্য স্নাতকোত্তর MBA বা অথবা বাণিজ্য 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। তারপরে সহকারী প্রোগ্রামার পদসংখ্যা 2টি, নবমতম গ্রেড, 22,000 টাকা থেকে 53,060 টাকা, 30 বছর, BSc in computer science and engineering degree. তারপরে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, এটা হচ্ছে 14, পদের সংখ্যা 14টি, নবমতম গ্রেড, 22,000 টাকা থেকে 53,060 টাকা, 30 বছর। আর এটার জন্য স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর পূর্বার্তন পাবলিক পরীক্ষা যে কোনো দুইটি পরীক্ষার প্রথম বিভাগ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর MBA degree অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর। তারপর সহকারী রসায়নবিদ পদসংখ্যা 2টি, নবমতম গ্রেড, এটা হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, 30 বছর, প্রথম শ্রেণীতে রসায়নে MSc অথবা পূর্বার্তন পরীক্ষার যে কোনো দুইটি পরীক্ষা প্রথম বিভাগ বা দ্বিতীয় শ্রেণীর রসায়নে MSc degree অথবা রসায়নে 4 বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি।
সহকারী প্রকৌশলী কেমিক্যাল পদের সংখ্যা 2টি, নবমতম গ্রেড 22,000 টাকা থেকে 53,060 টাকা, 30 বছর, যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং 5 বছর আর কি বছরের অভিজ্ঞতা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তারপরে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ পদের সংখ্যা 19টি, নবমতম গ্রেড 22,000 টাকা থেকে 53,060 টাকা, 30 বছর, সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং 5 বছরের অভিজ্ঞতা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তারপরে সহকারী প্রকৌশলী যান্ত্রিক 18টি পদের সংখ্যা, নবমতম গ্রেড 22,000 টাকা থেকে 53,060 টাকা, 30 বছর, সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তারপরে সহকারী প্রকৌশলী সিভিল, এটা হচ্ছে পদের সংখ্যা 4টি, নবমতম গ্রেড 22,000 টাকা থেকে 53,060 টাকা, 30 বছর, সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তারপরে সহকারী প্রশাসনিক কর্মকর্তা 13টি পদের সংখ্যা, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা, এটা হচ্ছে 30 বছর, স্নাতকোত্তর স্ব স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি, 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। সহকারী নিরাপত্তা কর্মকর্তা পদের সংখ্যা 3টি, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতন, 30 বছর, আর কি স্নাতকোত্তর স্ব স্ব বেতনে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। তারপরে সহকারী হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা পদের সংখ্যা 8টি, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা, 30 বছর, এমকম এমবিএ অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিকম অথবা বাণিজ্য 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। সহকারী বাণিজ্যিক কর্মকর্তা এটা পদের সংখ্যা 10টি, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা, 30 বছর, স্নাতকোত্তর স্ব স্ব বেতনে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি, 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। তারপর উপসহকারী রসায়নবিদ পদের সংখ্যা 29টি, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা, 30 বছর রসায়নে এমএসসি 3 বছরের অভিজ্ঞতা, বিএসসি রসায়নে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তারপর উপসহকারী প্রকৌশলী কেমিস্ট্রি, এটা হচ্ছে পদের সংখ্যা 29টি, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা, 30 বছর, সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তার উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এটা হচ্ছে 15টি আর কি পদের সংখ্যা, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা, 30 বছর, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ 16তম গ্রেড আর কি 16 পদের সংখ্যা 16টি, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা, 30 বছর, সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তারপর উপসহকারী প্রকৌশলী সিভিল পদের সংখ্যা 4টি, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা, 30 বছর, সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। মোট পদের সংখ্যা 193টি।
তো দেখতে পাচ্ছেন এখানে শিক্ষা মন্ত্রণালয়ের আর কি অনুযায়ী যে এসএসসি সমান ও এইচএসসি সমান ফলাফলের ক্ষেত্রে 3 পয়েন্ট ততোর্ধ্ব প্রথম শ্রেণী, 2 পয়েন্ট ততোর্ধ্ব 3 পয়েন্টের হচ্ছে কম দ্বিতীয় শ্রেণী, 1 পয়েন্ট ততোর্ধ্ব 2 পয়েন্টের কম হচ্ছে তৃতীয় শ্রেণী। আর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় যেটা বিশ্ববিদ্যালয় অনুমোদন 4 পয়েন্ট ততোর্ধ্ব অর্থাৎ 3 পয়েন্ট থেকে 3.75 হচ্ছে প্রথম শ্রেণী, তারপর 2.25 হতে 3 পয়েন্টের কম হচ্ছে দ্বিতীয় শ্রেণী, তারপর আর কি 1.65 ততোর্ধ্ব 2.25 হচ্ছে এর কম হচ্ছে তৃতীয় শ্রেণী। আর জিপিএ 5-এর ক্ষেত্রে 3.75-এর মধ্যে প্রথম শ্রেণী, আর এটা হচ্ছে 2.813 থেকে 3.75 এর কম দ্বিতীয় শ্রেণী, আর এটা হচ্ছে 2.63 ততোর্ধ্ব 2.813 কম হচ্ছে তৃতীয় শ্রেণী। তো দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনটি শুরু হয়েছে হচ্ছে 6 আগস্ট 2024 বেলা 12 ঘটিকা। আর দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডের জন্য 600 টাকা, দশমতম গ্রেডের জন্য 500 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে, অর্থাৎ SMS এর মাধ্যমে। অর্থাৎ আর আপনারা আবেদন করার জন্য basis.teletalk.com.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইন আবেদনপত্র পূরণের শেষ সময় 31শে আগস্ট 2024 রাত 12 ঘটিকা। আর 6/8/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। লিখিত মৌখিক পরীক্ষার অংশগ্রহণের চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের প্রথম যোগদানের পর্যন্ত কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সম্পর্কে তথ্য সংশোধন সংযোজন বিসিআইসি এর নিজস্ব ওয়েবসাইটের পাওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যে সকল করণীয় রয়েছে এই করণীয়গুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। অর্থাৎ এই করণীয় অনুযায়ী যদি আপনি সকল তথ্যগুলো আপনি যদি আর কি যদি মানতে পারেন তাহলে এটাতে আবেদন করতে পারবেন। আর যদি এই করণীয় যদি আপনি একটাও যদি না মানতে পারেন তাহলে এটাতে আবেদন করে আপনার কোনো লাভ নেই। আর আবেদনটি 6 আগস্ট 2024 খ্রিস্টাব্দ দুপুর 12টা থেকে আবেদন শুরু হয়েছে। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 31শে আগস্ট 2024 রাত 12 ঘটিকা পর্যন্ত। আর SMS এর মাধ্যমে আর আপনাদেরকে আবেদন করার ক্ষেত্রে 300 গুণন 300 পিক্সেল ছবি এবং 300 গুণন 80 পিক্সেল স্বাক্ষর আপনাদেরকে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সব তথ্যগুলো দেওয়া রয়েছে। এই তথ্যগুলো দেখে আপনারা অবশ্যই টাকাটি প্রদান করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।